আমড়া আর ডিম নারকেলের দুধ দিয়ে রান্না গ্রামের কিন্তু খুব স্পেশাল একটা খাবার। তো আজ আমি সেটাই রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব।
অনেকেই আছেন যারা একদমই শাক পছন্দ করে না। এভাবে যদি রান্না করা হয় তাহলে আমার মনে হয় সবাই পছন্দ করবে।
চারটা ডিম দিয়ে একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
শাক রান্না করার জন্য আমি আমার বারান্দায় চলে এসেছি আর আমি আমার নিজের গাছের থেকে আজকে কুমড়ো পাতা ছিঁড়ব।
এখানে আমড়া ধুয়ে নিয়েছি, আমড়াগুলোকে এবার টুকরো টুকরো করে কেটে নেব।
গাছটাকে একদম ন্যাড়া করে দিয়েছি আমি, এই কয়টা পাতা হয়েছে।
কিছুটা নারকেল ব্লেন্ড করে নিয়ে এসেছি অল্প একটু গরম পানি দিয়ে।
এখন পাতাগুলোকে একটা একটা করে আগে ভালো করে ধুয়ে নেব।
উষ্ণ গরম পানিতে নারকেলটা একটু ব্লেন্ড করে নিয়ে এখন একটু ছেঁকে নেব।
নিজের গাছে যে কোনো কিছু খেতে না আমার অনেক ভালো লাগে, সেটা পরিমাণে যতই অল্প হোক। পাতাগুলোকে ধুয়ে আগে পানিটা ভালো করে ঝরিয়ে নেব। পাতাগুলো থেকে পানিটা ঝরে গেছে, এবার আমি পাতাটা ভালো করে পরিষ্কার করে নেব।
নারকেলটা দুবার করে ধুয়ে দুধটা বের করে নিয়েছি। এবার ডিমটা একটু ছুরি দিয়ে কেটে নেব।
পাতার এই শিরাগুলো যদি বের করে নেওয়া যায় তাহলে কিন্তু শাকটা রান্না হোক বা ভর্তা হোক অনেক নরম হয় আর খেতেও ভালো লাগে। শুধু যদি পাতা নিতাম তাহলে অনেক অল্প হয়ে যেত, সেজন্য আমি পাতাগুলো থেকে ডাঁটাগুলো আর ফেললাম না, ডাঁটাগুলোও নিচ্ছি। একটা একটা করে সব পাতাগুলোই আমি এভাবে পরিষ্কার করে নেব।
কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছু সরিষার তেল। এখন দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো।
সব পাতা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু ছোট ছোট করে কেটে নেব শাকটা।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের ভিতরে আমি আরও একটু তেল দিয়ে দেবো।
এবার চলে এসেছি চুলার কাছে। ছোট্ট একটা পাতিল নিয়ে নিয়েছি, তার ভিতর আগে শাকটা দিয়ে দিচ্ছি। আর এবার দেব দুইটা শুকনো মরিচ, আর দেবো 3 কোয়া রসুন। রসুনগুলো একটু কুচি কুচি করে দিয়েছি।
বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম।
কিছুটা পেঁয়াজ দিলাম,
এবার পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে।
অল্প একটু লবণ দিয়েছি আর একটু হলুদ দেব।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি দেব একটু আদা বাটা
হলুদ দেওয়ার একটা কারণ আছে, কারণ আমি এটাতে কয়েকটা চিংড়ি মাছ দেব। 4টা 5টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিলাম, ঢাকা দিয়ে এবার চুলাটা জেলে দিই।
আর দেবো একটু রসুন বাটা।
কিছুক্ষণ হয়ে গেছে, আমি একটু শাকটা উল্টে পাল্টে দিই, অনেকটা পানি বের হয়ে গেছে শাক থেকে।
এখনও অনেকগুলো পানি আছে, আবার একটু ঢাকা দিয়ে দিই।
অল্প একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার যা যা গুঁড়া মশলা ব্যবহার করব সেগুলো সবগুলোই দিয়ে দেবো অল্প অল্প করে।
সব পানি শুকিয়ে গেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেব। শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবার শিলে বেটে নেব।
প্রথমে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া,
এই প্রথম আমি শিলপাটায় ভর্তা করছি।
এবার দেবো জিরা গুঁড়া আর দেবো ধনিয়া গুঁড়া। আর শুকনো মরিচ গুঁড়া। আমার মনে হচ্ছে আর একটু নারিকেলের দুধ দিতে হবে। এবার ঢাকা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে।
বাটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিই।
এবার আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো।
এখানে কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সরিষার তেল, তেলটা গরম হয়ে গেছে।
এখানে আমি 4টা আমড়া নিয়েছি। আমড়াগুলো বেশ বড় বড় ছিল, এই জন্য 4টাতেই হয়ে গেছে।
এবার আমি বেটে রাখা শাকটা দিয়ে দেব।
আমড়াটা এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এবার আমি শাকটাকে অনবরত নাড়তে থাকবো, যেন এর ভিতর যেটা পানি আছে সেই পানিটা যেন শুকিয়ে যায়। শাকের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে।
এবার কিছুটা পানি দিয়ে দিলাম,
তো আমি এখন একটু লবণটা টেস্ট করে নেব।
আমড়াগুলো যেন ভালো করে সিদ্ধ হয়।
শাক থেকে আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিচ্ছে। আমি চুলাটা বন্ধ করে দেবো এবার।
না, আমরা কিন্তু সেদ্ধ হতে এখনও বাকি আছে।
এই হলো আমার শাক রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মনে হলো একটু কম হয়ে যাবে, তাই আমি আরও 2টা আমড়া কেটে দিয়েছি। সমস্যা হবে না, এটার সাথেই একসাথে সিদ্ধ হয়ে যাবে। এই সময় একটু টেস্ট করে দেখতে হবে লবণ ঠিক আছে কিনা।
ঠিকই তো আছে মনে হচ্ছে। পানিটা একদম শুকিয়ে যাক। এবার আমি দেবো একদম অল্প একটু চিনি। 2-3 চিমটে। তরকারিতে বলক এসে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা আগে আগে দিলে যেটা হয়, ডিমের ভিতরেও না এই আমড়া, নারিকেল এগুলোর মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। আর আমি দেবো 3টা কাঁচামরিচ, মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। ঝোল অনেকটা কমে গেছে। আমি এবার আরেকটু নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার চুলাটা বন্ধ করে দেবো। তার আগে অল্প একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি চুলাটা বন্ধ করে দেবো। তার আগে ঢাকা দিয়ে দিই। আমার কিন্তু রান্না শেষ। এই হলো আমার আমড়া আর ডিমের ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।